আপনার প্রতিদিন কতটুকু পেঁয়াজ লাগে?
পঞ্চাশ ষাট কেজি লাগে।
পঞ্চাশ ষাট, মানে দশ বারো কেজি ওজনেরও একটা পেঁয়াজ হবে। আচ্ছা, মানে এরকম শুরু করলে আপনাকে কে এই বুদ্ধি দিল যে এত বড় পেঁয়াজু বানালে
মানুষ মনে করেন প্রাইভেট গাড়ি, মোটরসাইকেল জায়গা হবে না, এই
মানে এইখানে জায়গা হবে না? এখানে তো কত দূর থেকে মানুষজন আসে
অনেক দূর থেকে,
শুধুমাত্র এই পেঁয়াজু খাওয়ার জন্য?
কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, কালীগঞ্জ, জীবননগর, এগুলো গাংনী, মেহেরপুর, অনেক বন্ধু বান্ধব সাধারণত
আচ্ছা আচ্ছা, খুবই ভালো স্বাদ। মানে আপনি ইতিপূর্বে যত পেঁয়াজু খেয়েছেন তার থেকে অনেক আলাদা স্বাদ। আমার মনে হয় এটা শুধু বাংলাদেশে না, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড়।
আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন, আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন। খাবো আমরা বলবো স্বাদ মানুষেরই কাছে, শোনার জন্য দেশে অনেক ভোজন রসিক আছে। Sader Alap হবে এবার আপনার রেস্তোরাঁয়, ভালো স্বাদে পারবে ক্রেতা, কাটবে ব্যস্ততায়। আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন, আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন। ভোজের সত্য খবর দেব রসিকেরও কাছে, ভালো ভোজের সন্ধানেতে যেসব পেটু কাছে। মল্লিক করবে Sader Alap দেশ ও দেশান্তরে, জায়গা করে নেবে সকল খাদকদের অন্তর। আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন।
আসসালামু আলাইকুম, Sader আলাপের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমরা আজকে আসছি চুয়াডাঙ্গা জেলা, এটা হচ্ছে চন্দ্রবাস নামে একটা গ্রাম। এটা কি দামুড়হুদার মধ্যে ভাই? আচ্ছা, এটা দামুড়হুদার একটা গ্রাম, সেটা হচ্ছে চন্দ্রবাস এই এলাকার নাম। এইখানে মূলত আমরা আসছি একটা বিশেষ জিনিস আপনাদের সামনে তুলে ধরতে, সেটা হচ্ছে যে এখানে পেঁয়াজও আপনারা অনেক জায়গায় খাইছেন, কিন্তু যদি বলি পেঁয়াজুটার ওজন দশ কেজি, যদি বলি পেঁয়াজুর ওজন পাঁচ কেজি, বিশ্বাস হবে? আচ্ছা, সেই জন্য এখানে মূলত আসা। এইখানে তৈরি হয় পেঁয়াজু, আপনি যে সাইজ বলবেন সেই সাইজ সেই পরিমাণে আপনাকে করে দেয়া হবে। এখন আমরা আসছি মূলত ওই পেঁয়াজের স্বাদ পরখ করে দেখতে এবং আপনাদের সামনে ওই পেঁয়াজু নিয়ে আলাপ করতে, পেঁয়াজুর স্বাদটা আপনাদের সামনে তুলে ধরতে। তো চলেন দেখে ওনাদের সাথে কথা বলি। মোহাম্মদ রশিদুল ইসলাম, এ পাশে আসো। রশিদ ভাই, আপনার এই দোকানের বয়স কতদিন?
কুড়ি বছর হবে।
কুড়ি বছর। মানে কুড়ি বছর আপনি করছেন এই বড় পেঁয়াজু?
না, ছোট বানাতাম আগে, এখন বড়।
আচ্ছা আচ্ছা, এখন আপনার দেখা দেখি এরকম পাশে অনেক দোকান হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আপনার প্রতিদিন কতটুকু পেঁয়াজ লাগে?
পঞ্চাশ ষাট কেজি লাগে,
পঞ্চাশ ষাট কেজি। এটা কি এখন আবহাওয়ার কারণে কম বেশি এরকম কিছু নাকি আরো বেশি লাগে?
একটু কম, আবহাওয়ার কারণে একটু কম, আরো বেশি লাগে,
আচ্ছা আচ্ছা। আপনার আমি যতটুকু জেনেছি বা শুনেছি তাতে করে তাতে করে হচ্ছে আপনার পেঁয়াজ আরো বেশি লাগে। আমি মানুষের মুখে শুনেছি আরো বেশি লাগে না?
আরো বেশি লাগে।
আচ্ছা আচ্ছা। কত করে দাম দিচ্ছেন, বিক্রি করছেন কেমন দামে?
তিনশো পঞ্চাশ টাকা কেজি,
তিনশো পঞ্চাশ টাকা কেজি। সর্বোচ্চ কতটুকু ওজন হবে আপনার পেঁয়াজের?
চার কেজি, পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি, বারো কেজি, যেরকম বানাবো সেরকম হবে।
মানে দশ বারো কেজি ওজনেরও একটা পেঁয়াজও হবে?
জি,
আচ্ছা আচ্ছা। বাহ। তো আপনার হচ্ছে পেঁয়াজের মানে দেন কি এর মধ্যে সবই পেঁয়াজ নাকি অন্য কোনো?
সবই পেঁয়াজ, অন্য কিছু না।
সবই পেঁয়াজ। আচ্ছা আচ্ছা
পেঁয়াজ মনে করেন যদি একশো টাকা কেজি হয় তাও পেঁয়াজই হবে, ভেজাল হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোনো মানে অন্য কোনো কিছু নাই? আমরা এমনি সাধারণত দোকানে যেই পেঁয়াজও পাওয়া যায় ওর মধ্যে কি ডাল ইউজ করে?
না না, অন্য কিছু না। ডাল দেয়, পেঁপা দেয়, অনেক কিছু দেয়, সূর্যমুখী দেয়, সলিড পেঁয়াজ।
ও আচ্ছা আচ্ছা। আপনার এটা একদম সলিড পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা হচ্ছে পেঁয়াজ পেঁয়াজও খাবো আর পেঁয়াজের স্বাদটা আপনাদের সাথে আলোচনা করব। দেখি ওনার পেঁয়াজও কতটা সুস্বাদু, যার কারণে এখন আবহাওয়ার কারণে ভিড় কম, তবে আমি শুনেছি এখানে সিরিয়াল দিয়ে আপনাকে অর্ডার অর্ডার দিয়ে তারপরে বানিয়ে নিয়ে খেতে হয়। তো দেখি ওনার পেঁয়াজটা আমরা আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়িয়ে থাকা লাগে আপনার এই পেঁয়াজটা খেতে হলে,
আধা ঘন্টা এক ঘন্টা দেরি থাকা লাগে। আর মানুষ মনে করেন প্রাইভেট গাড়ি, মোটরসাইকেল জায়গা হবে না, এই
মানে এইখানে জায়গা হবে না।
ওই কদমতলা পর্যন্ত চলে যাবে না।
আপনারা কতজন কাজ করেন এই মানে আপনার ইয়েতে কাজ করে দোকানে?
পাঁচ ছয় জন।
পাঁচ ছজন কাজ করেন না? এই পেঁয়াজটা কি আপনারা এখন এই ইনস্ট্যান্ট কাটেন নাকি বাসা থেকে কেটে আনেন?
পেঁয়াজ আমরা সকালবেলা বাসি, বেশি ধুইয়ে ধুইয়ে পানিতে ধুয়ে পরিষ্কার করে রাখি, রেখে এই বিকালবেলা আমরাও চড়াই, বাড়িতে থেকেও চড়াই।
আচ্ছা। না, এই সত্তর আশি কেজি পেঁয়াজ কাটা তো মানে অনেক কঠিন ব্যাপার।
আমরা কাটলে কাটতে পারবো, আমাদের সময় লাগে না।
আচ্ছা আচ্ছা
আমাদের মনে করেন পাঁচ মিনিটে পাঁচ মিনিট চলে দেবো।
আচ্ছা আচ্ছা। এখানে তো কত দূর থেকে মানুষজন আসে
অনেক দূর থেকে,
শুধুমাত্র এই পেঁয়াজ খাওয়ার জন্য?
কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, কালীগঞ্জ, জীবননগর, এগুলো গাংনী, মেহেরপুর, অনেক জায়গা থেকে আসে।
আচ্ছা আচ্ছা। ও, আপনার এই মানে আপনি প্রথম মানে এরকম শুরু করলে আপনাকে কে এই বুদ্ধি দিল যে এত বড় পেঁয়াজু বানালে মানে এরকম?
এখন তো এসেছিল রাজশাহী থেকে। পেঁয়াজটা বানাই আমরা একেবারে ছোটবেলা থেকে, ছোট ছোট বানাতে বানাতে এরকম একটা সৌন্দর্য নিজের কায়দা কৌশলে হয়েছে, কারো কাছ শেখা নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, তার মানে তিরিশ টাকা শ পড়ছে। তিরিশ টাকা শ,
এই পেঁয়াজটা আমরা তিন টাকা সবাই থেকে শুরু করেছি,
তিন টাকা শ। আচ্ছা, একটা সময় তিন টাকা শ ছিল এই পেঁয়াজের, এখন এটা তিরিশ টাকা এসে দাঁড়িয়েছে।
পঁয়ত্রিশ টাকা যাচ্ছে, চল্লিশ টাকা যাচ্ছে।
বিশাল ব্যাপার।
এখন আপনার ওইখানে কি এগুলো তো সব এখনই ভাজা নাকি?
এখনই কেমন ভালো
এখনই ভাজা।
বৃষ্টি না হলে প্রচুর ভিড় থাকতো, এখন এখন সিরিয়াল চলছে,
আচ্ছা আচ্ছা,
মানুষজন আসতে পারছে না।
তা আমাদের একটু পেঁয়াজও দেন, আমরা খেয়ে দেখি। তো আমরা দেখি আসলে ওনার পেঁয়াজের স্বাদটা কেমন, আমাদের সাথেই থাকেন। ফাইনালি আমাদের পেঁয়াজও চলে আসছে। আমরা পেঁয়াজ অর্ডার করছিলাম, মানে এটা মূলত আপনাদের দেখানোর জন্য। আমরা পার্সেল নিয়ে যাবো, এত বড় কখনোই খেতে পারবো না। এখন বিষয় হচ্ছে কিছু জিনিস আছে আপনি মানে খাওয়ার আগে জিনিসটা দেখে কিছুক্ষণ উপভোগ করবেন, এই বিষয়টা হচ্ছে সেরকম। আপনি চিন্তা করতে পারেন দশ কেজি ওজন, কোনোভাবে কি আপনার মানে আপনি একটু চিন্তা করেন, দশ কেজি ওজন একটা পেঁয়াজের, মানে একটা এটা আস্ত একটা পেঁয়াজও আপনি যে পরিমাণ নেবেন এখান থেকে ভেঙে দিবে, অথবা আপনি যদি বলেন যে এক কেজি একটা বানাবো, এক কেজি ওনারা ওনারা বানিয়ে দেবেন। আপনি যেরকম অর্ডার দিবেন সেরকম ওনারা করে দিবে। এখন বিষয় হচ্ছে আমি একটু খেয়ে দেখাই স্বাদটা কেমন। একদম মুচমুচে। তার মানে আপনি বাসা বাড়িতে যেরকম পেঁয়াজু খান বা যেরকম পেঁয়াজু আপনার বাসা বাড়িতে বানানো হয় বা আপনি অন্যান্য যে কোনো হোটেলে যে পেঁয়াজুগুলো খেয়ে থাকবেন, তার স্বাদ আর এটার স্বাদ আমার মনে হয় ভিন্নতা আছে। আমি হাতে ধরে বুঝতে পারছি, একদম মুচমুচে, একদম মুচমুচে। এখানে চাপ দিলে সব ভেঙে যাবে। এতে কোনো পরিমাণ কোনো ডাল বা কোনো কিছু এতে ব্যবহার করা হয়নি, ওনারা যেটা বললো আর কি। আমি খেয়ে আপনাদের স্বাদ বলি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, খুবই ভালো স্বাদ। মানে আপনি ইতিপূর্বে যত পেঁয়াজও খেয়েছেন তার থেকে অনেক আলাদা স্বাদ, একদমই ডিফারেন্ট স্বাদ। এবং টোটালটাই পেঁয়াজ, মানে পেঁয়াজ দিয়ে তৈরি তো, যার কারণে খেতে অনেক মজা। এখানে প্রতিদিন প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ আসে, আপনার সিরিয়াল দিয়ে খেতে হয়। কিন্তু আজকে আবহাওয়াজনিত কারণে আবহাওয়া খুব খারাপ, আকাশ মেঘলা এবং বৃষ্টি হচ্ছে বাইরে ফিসফিস করে, যার কারণে সেরকম একটা ভিড় নেই। আমরা খুব ভালো সময় এসেছি। তো যদি আপনারা এই অথেন্টিক এই পেঁয়াজুটার স্বাদ নিতে চান, আমার মনে হয় এটা শুধু বাংলাদেশে না, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড়। কারণ আমি তো ইউটিউবে বা যে কোনো প্ল্যাটফর্মে এত বড় পেঁয়াজু কোথাও দেখিনি বা কোথাও করে। আপনার যদি মনে করে থাকেন যে এই পেঁয়াজুটা কোথাও দেখেছেন, আমাকে কমেন্টসে জানাবেন। তবে আমার মনে হয় এটা সব থেকে বড় পেঁয়াজু। ওনারা যেটা বললো এর থেকেও বড় পেঁয়াজু করে। এই স্বাদটা মানে আপনি যদি কোনো কিছুকে পেঁয়াজু বলেন, তাহলে এটা না খেলে এটা এটা এইটাকে পেঁয়াজু বলা যায়। আপনি অন্য যেগুলোকে, এটা ছোট হোক বড় হোক, এটাই পেঁয়াজু। আর যেগুলো আপনারা খেয়েছেন বা খেয়ে থাকেন, আমার মনে হয় না ওগুলোকে পেঁয়াজু বলা উচিত। এটা খেয়ে দেখবেন, যদি আপনারা এটা খেতে চান তাহলে অবশ্যই আমি আবার আপনাকে লোকেশন বলে দিচ্ছি। সেটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, চন্দ্রবাস এই গ্রামের নাম। রাস্তার ঠিক অপোজিটে আছে চন্দ্রবাস হাই স্কুল, আর রাস্তার এই পাশে হচ্ছে এই দোকানগুলো। এনারাই প্রথম এইখানে এই দোকান দিয়েছে এবং ওনারা বললো যেটা, সেটা হচ্ছে যে প্রথমে ছোট ছোট আকারে এই পেঁয়াজগুলো বানানো হতো এবং পরবর্তীতে ওনাদের মাথায় কিভাবে আসলো যে ওনারা চেষ্টা করে দেখছে যে আসলে বড় করা সম্ভব। তো বড় করতে করতে যে এত বড় হয়েছে এটা অস্বাভাবিক। আলহামদুলিল্লাহ, খুব ভালো স্বাদ। যদি এটা, ও আরেকটা আরেকটা ইয়ে আছে, সেটা হচ্ছে যে এটা হচ্ছে চুয়াডাঙ্গার দর্শনা থানা তো চিনে থাকবেন, দর্শনা থেকে মুজিবনগর রোড, তার মানে মুজিবনগর হাইওয়ের পাশে এটা চন্দ্রবাস গ্রামটা, একদম রাস্তার সাথে এই দোকানটা। আপনারা যদি আসেন চন্দ্রবাস বললে যে কেউ চিনিয়ে দেবে। আর যদি বলেন চন্দ্রবাসের পেঁয়াজু খাবো তাহলে কোনো কথাই নেই। এখানে আশেপাশে অনেকগুলা দোকান আছে, চার পাঁচটা দোকান আছে। এনাদের দেখা দেখি আস্তে আস্তে এই দোকানগুলো স্থাপিত হয়েছে, তবে এটাই প্রথম। আশেপাশে আরো আরো অনেকগুলা দোকান হয়েছে, তো আপনাদের একটু চিনতে অসুবিধা হবে। তবে ওই ভাইয়ের নাম কি বললো? ভাইয়ের নাম আচ্ছা আমি পরে মেনশন করে দেবো বা ভিডিওতে থাকবে ভাইয়ের নাম। আপনারা যখন আসবেন সেই টাইমটা হচ্ছে বিকালে। আপনারা মোটামুটি চারটা চারটার পর থেকে এখানে রাত আটটা নটা পর্যন্ত পাবেন। এটা বিকালে আসলে আপনারা এটা পাবেন। যদি শুধুমাত্র এই পেঁয়াজটা খাওয়ার উদ্দেশ্যে এখানে আসেন, একটু বিকালে আসলে ভালো হয়। অনেকে আছেন অনেক দূর থেকে আসবেন, একটু সকাল সকাল রওনা দিবেন, সামনে দাঁড়িয়ে আপনাদের তৈরি করে দিবে, আপনারা সেইভাবে এটা পার্সেলও নিতে পারবেন, এখানে বসে খাইতেও পারবেন। পর্যাপ্ত জায়গা আছে এখানে। মাশাআল্লাহ, অনেক অনেক ভালো স্বাদ। তো জিনিস একটা, স্বাদও একটাই। আমি বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ভিডিওটা শেষ করছি। আপনারা অবশ্যই যদি কখনো পেঁয়াজও কি জিনিস এবং একটা পেঁয়াজু কত বড় হয় এই জিনিসগুলা উপলব্ধি করার জন্য হলেও এখানে একবার আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানে শেষ করছি। যারা আমাদের চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউবে, ফেসবুকে ইমাম মল্লিক বলে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদের পেজ। ফেসবুক থেকে যারা দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।